দেখছো আমরা কোথায় চলে এসেছি? আর জলটা দেখো, জলটা জাস্ট দেখলেই মনটা খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো, এটা হচ্ছে ছোট কাশ্মীর, যাই হোক পুরো সাদাই সাদা। ও খুব সুন্দর জায়গা। আর জলটা তোমাদেরকে দেখাই, কারণ আমার ফোনে চার্জ নেই, আমি বেশি দেখাতে পারবো না। দেখো দেখো, দেখছো? আর জলটার কালার দেখো, দেখো। তো বেশি আমি দেখাতে পারবো না, কারণ আমার ফোনের ওদিকটায় পুরো পাহাড়, পুরো পাহাড় ওদিকটায়। খুবই সুন্দর জায়গা, দেখলে তোমাদের, আর এখানে আসলেই মনটা একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর জায়গা, দারুণ দারুণ জায়গা। প্রচুর লোক সব ছবি তুলছে দেখো। আমি তো খুব এনজয় করেছি আর খুব অনেকগুলো ভিডিও করেছি। তো চার্জ তো ফোনে বেশি নেই, যাই হোক। তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা কোথায় তো একটু কমেন্ট করে সবাই জানাবে, ওকে? তো একটু জলটা একটু হাত দিয়ে দেখাতে হবে তোমাদেরকে জলটা কেমন। প্রচুর লোক এসছে এখানে ঘুরতে। আর আমার হাতের তো জানোই তোমরা হাত, তো এই হাত নিয়ে শুদ্ধ দোলে দোলে দোলে। আচ্ছা ঘুরতে এসছি, হাত নিয়ে বসে থাকলে হবে বলো? তো ওই জলটাকে একটু হাত দিয়ে তোমাদের দেখাই। এখানে যত ধরনের যে আমাদের মার্বেল পাথরগুলো যায় না, সেই কিন্তু সেই জায়গাটা এটা, ঠিক আছে? আমাদের যে ঘরে যে মার্বেল পাথরগুলো থাকে, তো সেই জায়গা এটা। এখান থেকে পাথর, এই দেখো জল, এই যে দেখছো? তো যত রকমের আইটেম মানে পাথরের, ও ওদিকে মনে হয় পাথর ভাঙা হচ্ছে, আওয়াজ হচ্ছে খুব। যত ধরনের পাথরের যে আইটেম আছে সব এখানেই হয়, ঠিক আছে? মানে এখানেই হয় সেই পাথরের জায়গা এটা। ওদিকে মনে হচ্ছে পাথর ভাঙা হচ্ছে। আর জলের স্রোত, মানে কি বলবো, হেভি জলের স্রোত।
জলের স্রোত খুব, পুরো সাদা সাদাই সাদা, মানে মাটিটাই সাদা, দেখলে মনে হয় একটু খাই, এত সুন্দর। আর এই যে জলের একটা আওয়াজ দিচ্ছে প্রচুর, শাঁসা শাঁসা করে আওয়াজ হচ্ছে, হাওয়ার আওয়াজ হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখছো? লাগলো অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে, আর ওই ওপরে দেখতে পাচ্ছ পাথর, এই যে ওই যে ওপরে, আর ওদিকে মনে হয় পাথর ভাঙা হচ্ছে, ঠিক আছে? বাইকে টাটা।
भैया तुम हट जाओ, भैया तुम हट जाओ भैया।
आप गिर जाओगे, साइड में आ जाओ, गाड़ी के नीचे आ जाओगे, जब हमारा आदमी बना रहा वीडियो फिर क्या मतलब है? आप बना लो, एक काम करो।
कैमरे देखो, कैमरे में, मोबाइल में। और रोको गाड़ी।